লেক্সাস গার্ডেন সিলেট শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে পীরের বাজার হজরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছে উঁচু নিচু টিলা বেষ্টিত 26 একর জমির ওপর 2021 সালে গড়ে উঠেছে লেক্সাস গার্ডেন। এটি সিলেটের সর্ববৃহৎ প্রাকৃতিক উদ্যান। পাহাড়, লেক ও বৃহৎ আনারসের বাগান লেক্সাস গার্ডেনের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। পরবর্তীতে এই গার্ডেন সহজেই পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। পর্যটকরা এখানে এসে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখে মুগ্ধ হচ্ছেন। জায়গাটি বান্দরবনের মতো না হলেও পর্যটকরা এটিকে বান্দরবনের সাথে তুলনা করছেন, তাই এটি মুখে মুখে বান্দরবন নামেও বহুল পরিচিত। সো গাইজ, আমরা এখন চলে এসেছি লেক্সাস গার্ডেনের একদম গেটের সামনে। আর এই লেক্সাস গার্ডেন প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। আর এখানে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। সামনে দেখতে পাচ্ছেন ভাইয়া টিকিট কিনতেছেন।
সো গাইজ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি লেক্সাস গার্ডেনে। আর এখান থেকে যদি লেক্সাস গার্ডেনে ভিডিও দেখাই তাহলে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেক সুন্দর একটা বসার জায়গা, প্লাস হচ্ছে এখানে পাহাড়ের উপরে যে সিঁড়িগুলো আছে হাইকিংয়ের জন্য, চাইলে আপনারা এখানে এসে হাইকিং করতে পারবেন। আর এখানে আরেকটা সুন্দর হচ্ছে লেক আছে, যেটার উপর কিন্তু একটা সুন্দর ব্রিজও আছে, এখানে চাইলে আপনারা ফটোশুট করতে পারেন। আর এটা হচ্ছে মূলত সিলেটের পীরের বাজার অঞ্চলে অবস্থিত। আর বাকিটা হচ্ছে ডিটেলসটা আমি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা আসতে চান তারা হচ্ছে সেখানে দেখে চলে আসবে। তো আমি এখন আছি একদম লেক্সাস গার্ডেনে। আর লেক্সাস গার্ডেনের মেইন যে ভিউ পয়েন্টটা সেটা হচ্ছে পাহাড়ের একটু উপরে। আর এখান থেকে হচ্ছে পুরো গার্ডেন আপনারা দেখতে পারবেন, কারণ পাহাড়ের উপর থেকে যে নিচের ভিউগুলা সেটা খুব ক্লিয়ারলি দেখা যায়। স্ট্রিট যদি আমি দেখাই, দেখা যাক উপরের দিকে আর কীরকম ভিউ দেখা যায়। তো এখন আছি আমরা হচ্ছে লেক্সাস গার্ডেনের একদম ভিউ পয়েন্টে। আমার ঠিক পাশে হচ্ছে লেক্সাস গার্ডেনের যে ভিউ পয়েন্ট, এখান থেকে পুরো লেক্সাস গার্ডেনটা দেখা যায়। আর ঠিক পাশেই হচ্ছে আনারসের বাগান, পুরো একটা আনারসের স্বর্গরাজ্য বলতে পারেন।
আর এটা হচ্ছে লেক্সাস গার্ডেনের সেই ভিউ পয়েন্ট, যেখানে দেখতে পাচ্ছেন অনেক পর্যটকরা দাঁড়িয়ে আছে, কারণ এখান থেকে লেক্সাস গার্ডেনের পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালোভাবেই উপভোগ করা যায়। যখন আমরা যাচ্ছি লেক্সাস গার্ডেনের একদম নিচের দিকে, কারণ এখানে আছে লেক, দোলনা এবং কটেজ। আর এখান থেকে হচ্ছে লেক্সাস গার্ডেনের একদম আশেপাশের যে সৌন্দর্যগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
তো এই লেক্সাস গার্ডেন আসলে কিন্তু একসাথে হচ্ছে আপনারা যারা হাইকিং করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে হাইকিংও করতে পারবেন, কারণ হাইকিংয়ের জন্য অনেক সুন্দর রাস্তা আছে দেখতে পাচ্ছেন। আর একটা যে রাস্তা বিষয়টা এমন না, সব জায়গায় রাস্তা দেখতে পারবেন। এই যে সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।